মধুখালীতে আবারও সড়কে ঝরল তাজা প্রাণ। আজ 11 জুন বুধবার দুপুর 3টায় ফরিদপুরের মধুখালী উপজেলার বাগাট বাজারে পার হয়ে ছোট ব্রিজের উপর 7 বছরের রাইসা নামে এক শিশুর মৃত্যু হয়েছে। সড়ক দুর্ঘটনায় অটো ও ভ্যানের সংঘর্ষে এই মৃত্যু হয়েছে বলে জানান স্থানীয়রা। শিশু রাইসার বাবা ও মা বর্তমান উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি রয়েছে।
গাংনালিয়া বাজার। অ্যাক্সিডেন্ট আমি একদম আমার ব্যাটারিতে একদম চার্জ নাই, আমি আস্তে আস্তে যাচ্ছি, অটোওয়ালা পিছন থেকে মারি আমার ভ্যান উল্টে ফেলাইছে।
অটো কোন দিকে গেছে?
অ্যাক্সিডেন্টটা কখন হয়েছে?
মেয়ের মা আর বাপের নিয়ে গেছে আবার মধুখালী হাসপাতালে।
ও তো
জি জি।
মেয়ের বাপ এই বাচ্চার বাপ সামনে সাথে আছে।
ও কাকা।
মেয়ের কাকা।
নিয়ে গেছে হাসপাতালে।
এই রাইসার বাবার নাম কি ভাই?
রাইসার বাবার নাম কি ভাই?
রাইসার বাবার নাম কি আর ওর বয়স কত?
রাইসার বয়স মনে হয় 7-8 বছর হবে।
7-8 বছর।
বাবার নাম কি?
ওর বাপের নাম সৈকত।
সৈকত। বাড়ি কোথায়?